কাম হরতেছি, এই যে ঠাটা পড়া রোদ, এই রোদের ভিতর কাম হরি কষ্ট হরি কাম হরি না জানি বোরাতে শরবত খাবো। এই রোজায় তো বোরাতে আর শরবত খাওয়া হইলি না। এত কষ্টের কাম হরি যা মা কেবা মেবা হরি শরবত বানা দেয়, সেই শরবত আর ভিতরে কি দহি না জানি। বউ সুন্দর হয়ে শরবতটা বানা দিবি, সুন্দর হয়ে খাবো, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবি। বউরাতে শরবত খাই তাহলে সারাদিন কষ্ট হয়ে মারাতে শরবত খাওয়া লাগে, নলুন হয় না মিষ্টি হয় না।
কিরে আলামি রে, তোর না তো কোন কাছে নিয়ে দি পেটাইছি রে, রোজা রমজানের দিন তুই আসি না কি পেশাল পারতেছিস রে? ইয়ে
এ আব্বা, এই যে ঠাটা পড়া রোদের ভিতর যে আমি মনে করো কাম হরতেছি, ভাবলাম যে এই রোজার মধ্যে ভোরাতে শরবত খাবো।
ইরে ইয়ে কথাবার্তা তো তোর একটু ভালো পাতিছি নি রে, তোর লক্ষণ পাতি আমি ভালো পাচ্ছি নি রে। তুই এখনো নিজের পায়ে দাঁড়াবির পারলি নি।
কইলা আব্বা, কি কইলা আব্বা? দেও তো দুহিন পার পার বর দি বসি রয়েছি, নাহলে তোমার পার পার বর দি বসি থাই।
এবার তো শরীর জ্বলিয়ে গেল রে তোর, আমি ওই কথা কইছি ওইটা বুঝাইছি নি। তুই নিজের পার পর দাঁড়ানি মানে বুঝিস রে। তুই তো আইসি একটু কোনটি মাঠের বিনে উহাইনির কাম বাস রে, উহাইনির কাম বাস নাই। বউ কাম হরি বাদ দেওয়া লাগে, বাদ দেওয়া লাগে। তুই কি জানিস ইরে? এ যেই দিন আমার মতো মনে হয় এরকম বীর পুরুষ হবি, বীর পুরুষ হবি, এরকম বডি মডি বানাবি, সেই দিনকে বীর কথা কবি। দেশ না আমি মনে হয় তো বাইক তো মনে হয় সিংহ রে সিংহ, এই পাড়ার সকল মানুষ দেশ না আমার কথা উঠে বসে। যেই দিন এরকম বেটা চালাবি সেই দিন গিয়ে হলে গেন বীর কথা কবি।
তুমি সিংহ পুরুষ মানে আর এলাকার সবাই তোমার কথা শোনে, এ তোমার কথা তো মাই শোনে না, তাহলে এলাকার মানুষ শুনবি কেবা? হ্যাঁ,
এ তোর মা লয় না শোনে, কিন্তু এই পাড়ার দেখেছি তুই আমার কথা সকলেই শোনে, উঠে বসে। তোর মাই শুনলে না তাই কিরে? তোর মা না শুনলে কিরে?
আর কথা মা শোনে না, সে আবার দাবি হরে এলাকার লোক তার কথা শোনে। হ্যাঁ, তুমি যে সিংহ পুরুষ হয়ে বিয়ে হয়ে যাও, আমি সেই সিংহ পুরুষ হয়ে বিয়ে হরবো, বুঝছো আব্বা?
কয় কি?